বিলায়েতটা দেখানো যায় না, দেখা যায়। ধন্যবাদ। এবার বিলায়েতি যারা করে তাদের ভঙ্গিতে চেনা যায়, তাদের ভাব কেমন, তাদের ঊর্ধ্বরতি সরলমতি, বরণ হয় তার কাঁচা সোনা, যারা বিলায়েত করে। ধন্যবাদ। প্রশ্ন আসছে এবার, নবুয়ত যদি এখনো থেকেই থাকে তাহলে কোন নবীতে ধর্ম প্রচার করতেছে বর্তমানে? এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, নবী পাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দুনিয়াতে পদার্পণ করলেন, তিন দিন পরে একজন ব্যক্তি স্বীকৃতি দিয়েছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে পদার্পণ করেছেন বা তার আগমন ঘটেছে, এবং সেই ব্যক্তির সঙ্গেই মেরাজে যাওয়ার আগে তার কিছু কথাবার্তা হয়। কে সেই ব্যক্তি? ধন্যবাদ। একটা গান গাই আগে, তারপরে তার কিছু কথা আমি রাখার চেষ্টা করব। কাজের বেলায় পরশমণি অসময় কেউ চেনো না, আছে দিন দুনিয়ায় অচিন মানুষ একজনা। কাজের বেলায় পরশমণি অসময় কেউ চেনো না,
কাজের বেলায় পরশমণি অসময় কেউ চেনো না।
কাজের বেলায় পরশমণি অসময় কেউ চেনো না, দিন দুনিয়ায় অচিন মানুষ একজনা, হায় রে দিন দুনিয়ায় অচিন মানুষ একজনা।
কাজের বেলায় পরশমণি অসময় তার চেনো না। কাজের বেলায় পরশমণি অসময় তার চেনো না। দিন দুনিয়ায় অচিন মানুষ একজন রে, দিন দুনিয়ায় অচিন মানুষ একজন।
যেদিন সাই নৈরা কারে এসেছিলেন ডিম্ব ভরে, যেদিন সাই নৈরা কারে ভেসেছিলেন ডিম্ব ভরে, অসিঞ্জনায় পেয়ে তারে দোসর করলেন তৎক্ষণাৎ।
অচিন্তনা পেয়ে তারে দোসর করলেন তৎক্ষণাৎ।
অসিঞ্জনা পেয়ে তারে দোসর করলেন তৎক্ষণাৎ। তিন দুনিয়ায়
অচিন মানুষ একজনা রে, তিন দুনিয়ায় অচিন মানুষ একজনা। কাজের বেলায় পরশমণি অসময় তার চেনো না, কাজের বেলায় পরশমণি অসময় তার চেনো না। তিন দুনিয়ায় অচিন মানুষ একজনা রে, তিন দুনিয়ায় অচিন মানুষ একজনা।
নবী আলী এই দুইজনা দেখো কলমা দাতা কুল আর ফিনা, নবী আলী এই দুইজনা। কলমা দাতা কুল আর ফিনা, বেতালিম্বে মুরিদজনা পীরের পীর হয় সেই জনা।
বেতালিম্বে মুরিদ জনা পীরের পীর হয় সেই জনা।
বেতালিম্বে মুরিদজনা পীরের পীর হয় সেই জনা। দিন দুনিয়ায়
অচিন মানুষ একজনা
হায় রে,
তিন দুনিয়ায় অচিন মানুষ একজনা। কাজের বেলায় পরশমণি অসময় তার চেনো না, কাজের বেলায় পরশমণি অসময় তার চেনো না। তিন দুনিয়ায় অচিন মানুষ একজনা রে, তিন দুনিয়ায় অচিন মানুষ একজনা।
যে তারে চিনে সে দাঁড়, দেখো খোদার ছোট নবীর বড়। যে তারে চিনে সে দাঁড়, খোদার ছোট নবীর বড়। লালন বলে নর চড় সে বিনে কুল পাবানা।
লালন বলে নর চর সে বিনে কুল পাবানা।
লালন বলে নর চড় সে বিনে কুল পাবানা। দিন দুনিয়ায় চিন মানুষ একজনা,
দুনিয়ায় অচিন মানুষ একজনা রে, তিন দুনিয়ায় অচিন মানুষ একজনা। কাজের বেলায় পরশমণি অসময় তার চেনো না, কাজের বেলায় পরশমণি অসময় তার চেনো না। তিন দুনিয়ায় অচিন মানুষ একজনা রে, তিন দুনিয়ায় অচিন মানুষ একজনা।
হেলায় হেলায় দিন যায়।
নবী বল বল রে হেলাই হেলাই দিন যায়, নবী বল বল রে হেলাই হেলাই দিন যায়,
নবী নবী করো বান্দা রসুল করো সার, নবী নবী করো বান্দা রসুল করো সার, কলমা বিনে এ জগতে কে করিবে পার। নবী নবী করো বান্দা রসুল করো সার, কলমা বিনে এ জগতে কে করিবে পার। সকলেতে নবীর দাউন ভরো আমার মন, মনের মতো করো সবাই নূরেরও যতন, নূরের যতন করলে পরে হইয়া যাবে পার। পার রে হেলায় হেলায় দিন যায়।
হেলাই হেলাই দিন যায়। নবী বল বল রে হেলাই হেলাই দিন যায়, ও নবী বল বল রে হেলাই হেলাই দিন যায়।
যাক চলে বন্ধুগণ, আমি আপনাদের জানাই, নবুয়তি ভাব লইয়া ধর্ম প্রচার করে কে ভাই? নবুয়তি নিয়ে এসেছিলেন আমার দিনের রসুল, দিনের নবী। আর এই নবুয়তি ভাব এই জগতের মধ্যে নায়েবে রসুলদের মধ্যে রয়ে গেছে। প্রত্যেকটা পীর মাশায়েখ যখন কাউকে বায়াত করে, বায়াত করলে দেখবেন এই নবুয়তি কলমা দ্বারাই তাদেরকে বায়াত করা হয়। নবুয়তি কলমা দ্বারা বায়াত করতে হয়। কি নবুয়তি কলমা? তারে তওবা পড়াইয়ে তার জানা গুণা, অজানা গুণা, জাহিরি গুণা, বাতিনি গুণা, গুণা কবিরা, গুণা সগিরা, সমস্ত গুনার বোঝা নায়েবের রসুল যিনি, তিনি তার মস্তকে ধারণ করে এই কলেমা তয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আল্লাহ, এই কলেমা দিয়ে বায়াত পড়ানো হয়। আমি আমার ভাইয়ের কাছে জানতে চাই, আপনি যে বিলায়েত করেন, আপনার এই বিলায়েতি কলেমাটা কি? কারণ নবুয়াত খতম, তাহলে বিলায়েতের পীর মাশায়েখ তাদের ভঙ্গি দেখে আমি চিনে তাকে কাছে গেলাম ঠিকই, কিন্তু উনি যদি আমার আবার সেই নবুয়ত দিয়েই বায়াত করে, তাহলে আমি বুঝুম কেমনে যে ওনার এই ভঙ্গিটা সঠিক ভঙ্গি? আর একটা কথা জিজ্ঞাসা করছে, নবী যখন পৃথিবীতে পদার্পণ করেন, সর্বপ্রথম যে ব্যক্তি স্বীকৃতি দিয়েছিলেন তিনি হচ্ছেন পাগল ওয়ায়েস কারণ। তিনিই বলেছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন।
তার সঙ্গে অন্তরের মাধ্যমে কথা হয়, কিন্তু বলে যে এই কথাটা তুমি লোকালয়ে প্রকাশ করো না, আমি মিরাজে যাওয়ার সময় তোমার সঙ্গে আমার কিছু কথা কথা কথন হবে। তাই আমার নবীজি যখন মিরাজে যায়, মা উম্মেহানির ঘর হইতে বুরাকের পৃষ্ঠে আরোহণ করিয়া তিনি যখন মিরাজে গমন করলেন, পথের মধ্যে একটা তীর আইসা আমার রসুলের কানে কানে, এশকের তীর। এটাও দেখা বন্দিগি। দেখেন জীবনে কোনোদিন দেখা হয় নাই, সাক্ষাৎ হয় নাই, অথচ এশকের একটা তীর মেরে তার সঙ্গে তিনি এশকের জোশে কথাবার্তা বললেন যে হে খোদার মাহবুব, হে অকুলের কুল, জগতের কান্ডারি, আপনি তো মিরাজে চলেছেন, আপনি কৃপা করে আমার সালামটা প্রভুর দরবারে পৌঁছাই দেবেন। আমি আমার ভাইয়ের কাছে জানতে চাই, এই বিলাইতি যারা করে তাদের ভঙ্গিতে চিনা যায়। এই দেখেন, এখানে আপনি মা পাগলনির দরবারে গান করতেছেন, উনিও একজন বিলায়েতধারী মানুষ। ধামরাই আছে বরকত মা, আটটু আগায় গেলে আছে আসিয়া মা পাগলি, আমাদের জাবরাতে আছে খালা পাগলি, আর তারপরে বাগলা আছে দুলি পাগলি, যে আমাকে রশিদ সরকার। পাগল মরলে বাত্তি জ্বলে, কোনো মুন্সি মরলে জ্বলে না, এই মানুষে আল্লাহ আছে কানার দলে বোঝে না। হ্যাঁ, এই গানের মধ্যে আছে যে পাঁচু ফকির খরার ছড়ি, ভাকলার পাগলি দুলি বুড়ি, আর ধামরাই আছে বরকত মা, পাগল মরলে বাত্তি জ্বলে, কোনো মুন্সি মরলে জ্বলে না। এই এক পদের বিলায়েত আমরা দেখি। এই বিলায়েতের নামটা কি? এই মেয়েরা যে বিলায়েত করতেছে, মা রাবেয়া বসরি, এই মা পাগলনি, পাগলনি আসিয়া, ওই ধামরাই বরকত মা, দুলি পাগলি, তারপরে টঙ্গীর কিরা নাম হলো পাগলি মা, এরকম বহু পাগলি এই দেশে আছে। এই একটা সাবজেক্ট গেল বিলায়েতের। এই বিলায়েতকে কোন বিলায়েত বলা হয়? এবং একদল বিলায়েত করে, যেমন এই আমাদের বাংলাদেশের মধ্যেই দেখেন ল্যাংটা সলেমান শাহ, কদম মস্তান, চান মস্তান, বুসাই পাগল, কেশা পাগল, এই এক পদের বিলায়েত। এ বিলায়েতটা কোন বিলায়েত? আবার কেউ কেউ বিলায়েত করে, তাকে বউ আছে, পোলাপানু আছে, পোলাপানু জন্মাইতেছে, আবার বিলায়েতধারী ভক্তবিন্দু নিয়েও সঙ্গে চলাফেরা করতেছে।
বিভিন্ন দরবারে, যেমন ভান্ডার শরীফ, যেমন বরিয়াবার শরীফ, যেমন ঝিটকা শরীফ, যেমন জাবরাত শরীফ, আট রশি, সুরেশ্বর, চন্দ্রপাড়া, বা আপনি যে পীর পীরের দরবারে মুরিদ হইছেন, আপনার পীরু তার ঊর্ধ্বমতি, তার ঊর্ধ্বরতি শুদ্ধমতি, অথচ তারও কথা বলে একটা গায়ক তার আত্মার তৃপ্তিটা লাভ করে। তারপরেও ভালো লাগতেছে আপনারা যারাই আছেন। আমি আমার বন্ধুকে বলবো, বিলায়েত আপনি করবেন, আমি একটা যুক্তি রাখতে চাই আপনার এখানে। সেই যুক্তিটা হলো এই যে আপনি দলিলের মধ্যে বলছেন যে নবীর লালা মুবারক খাইয়ে আলী বিলায়েত প্রাপ্ত হইল, তাহলে এই নবুয়তের ভজন করেই কি বিলায়েত প্রাপ্ত হইতে হয়? এই যুক্তিটা আমি এখানে রাখলাম। নবীজি আড়াই দিন পর্যন্ত যখন মাওলা আলী মসজিদে হেরেম শরীফের মধ্যে যখন তার জন্ম হলো, যেটা কাবা শরীফ বলে থাকি আমরা, ফাতেমা বিনতে আসওয়াদ সন্তান হইলে যে মার গর্ভে সন্তান থাকে, ওই মা ওই সন্তানের জন্য খুব চিন্তিত থাকে, আমার সন্তান কিভাবে হবে, হে খোদা আমার সন্তানের জন্য কোনো কষ্ট না হয়।
হ্যাঁ।
তাই উনি কাবা শরীফ তাওয়াফ করতে যেয়ে সেখানে ওনার প্রসব বেদনা উঠলে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, বারে লাহিরে, একটা মেয়ের জীবনে এর চাইতে বড় বিপদ আর হতে পারে না। তাই বারে লাহিরে, আমি আমার মান সম্মান ইজ্জত সব তোমার দরবারে দিয়ে দিলাম, তুমি দয়া করে আমার এটাকে রক্ষা করো। তখন কাবা শরীফ দুই ভাগে ভাগ হয়ে গেল। মা ফাতেমা বিনতে আসওয়াদ তিনি প্রবেশ করলেন কাবা শরীফের মধ্যে, সেখানে মাওলা আলীর জন্ম হলো। আড়াই দিন পরে এসে মাওলা আলী মার স্তনের দুগ্ধও খায় না, কান্দেও না, অথচ যে কোনো যদি কোনো সন্তান জন্ম নেয়, সে যদি না কান্নাকাটি করে ওই সন্তান কিন্তু মারা যায়। যদি কোনো সন্তান কি যদি কোনো সন্তান যদি তাকায় না দেখে তাহলে তাও সে মারা যায়। আড়াই দিন পর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খবর পেয়ে যখন আসলেন, চোখে যখন কোলে করে ছোট ভাই হইছে, এ গালে ও গালে চুম্বন দেয়, চুম্বন দিতে গেলেই মাওলা আলী তাকায় দেখল।
নবীরে দেখে উনি পাঠ করলেন আলহামদুলিল্লাহ। এবং শুধু তাই না, যখন এই লালা মুবারক নবীজির মুখ থেকে মাওলা আলীর মুখের মধ্যে চলে গেল, চলে গেলে পরে তখন তিনি সেখানে কোরআনের সূরা মোমেন পাঠ করে দয়াল নবীরে শোনাইলেন। তো এই এই জন্যেই এই যুক্তিটা রাখলাম। তাহলে কি এই নবুয়ত, নবুয়তের কৃপাই কি বিলায়েত, না বিলায়েত অন্য এক্সট্রা একটা কিছু? যদি অন্য এক্সট্রা একটা কিছু হয়ে থাকে তাহলে মানুষের মধ্যে সেই সম্বন্ধে একটু আলাপ আলোচনা রাখবেন, তাতে ভালো হবে। রাখ, আজকেকার পালায় কথা বেশি আমার ভাইয়েরই, সে নিজে ছোট ছোট কইতেছে ঠিকই, কিন্তু পালাটা পড়ে গেছে হইল বড়র পালা, জাহাজের পালাটা তারই হইছে। বুঝেন নাই বিষয়টা? নবুয়ত আর বিলায়েতের পালা, বিলায়েতটা হচ্ছে গুরুপাঠ আর নবুয়তটা হয় হলো ভক্তের পাঠ। তো সেখানে তারপরেও এই পালার মধ্যে একটু আড়াআড়ি থাকে। আমরা কুষ্টিয়াতেই নবুয়ত বিলায়েত পালা যখন করি তার ভাবধারাটা সম্পূর্ণ আলাদা থাকে। আর পদ্মা যমুনা পাড়ি দিয়ে যখন এইদিকে আসি, এই নবুয়ত বিলায়েতের ভাবটা থাকে আলাদা রকম। এই নবুয়ত, নবুয়তে নবী আর বিলায়েত হইল স্বয়ং খোদা। খোদার কাছে জিজ্ঞাসা করতে করা হয় নবীর আত্মকথা, খোদা হলো সেই সমস্ত তত্ত্ব বিচার বিশ্লেষণ করেন। কিন্তু আমরা যখন পদ্মা যমুনা পাড়ি দিয়ে এই পারে চলে আসি, এইদিকে আসলে এই নবুয়ত বিলায়েতের ভাবধারাটা আলাদা রকম করে গাইতে হয়। বাধ্যতামূলক দেশাচার, সেই দেশাচার অনুপাতেই সেই কর্ম করতে হয়।